দেশের টেকসই উন্নয়ন ও পরিবেশ বান্ধব অর্থনীতিতে পাটের গুরুত্ব নতুন করে তুলে ধরলেন বস্ত্র ও পাট, বাণিজ্য এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা Sheikh Bashiruddin. বুধবার রাজধানীর বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্সের অডিটোরিয়ামে আয়োজিত টেকসই উন্নয়নে পাটের ভূমিকা শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, প্রায় ১০০ কোটি টাকার ফান্ড নিয়ে জেডিপিসি'র মাধ্যমে ১,০০৬ জন উদ্যোক্তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, যাতে পাটের বাজারে এক নতুন সাংস্কৃতিক পরিবর্তন আনা যায়। তিনি বলেন, অতীতের মতো আমরা কিভাবে আবার পাটের ব্যাগ ব্যবহারে ফিরতে পারি সে বিষয়ে কাজ চলছে। পাটের স্কয়ার মিটার, মাইলেজ ও এর পরিধি বাড়াতে গবেষণা জরুরি। বিশ্ববাজারে র্যাপিং বা মোড়ক উপকরণ হিসেবে পাটের বিশাল সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে Sheikh Bashiruddin বলেন, আপনারা দেশের ফিউচার ক্যাপ্টেন। পাট ব্যাগ ব্যবহারে সাংস্কৃতিক পরিবর্তন আনতে হবে, জোর করে নয়, সচেতনতার মাধ্যমে। ইনোভেশন আর খরচ কমিয়ে পাটকে বাণিজ্যিকভাবে সফল করে তুলতে হবে, যাতে এটি প্লাস্টিকের বিকল্প হিসেবে প্রতিষ্ঠিত হয়।